পাকা তাল দিয়ে তো এভাবে একবার বানিয়ে দেখুন, এতটাই সহজ আর এতটাই টেস্টি হয়, তো একবার না বানিয়ে খেলে বুঝতেই পারবেন না। আর একবার এভাবে বানালে তো বারবার কিন্তু এভাবে বানিয়ে খেতে ইচ্ছে হবে।
নমস্কার বন্ধুরা, রূপা রন্ধনশালায় আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত জানিয়ে চলে এসেছি প্রতিদিনের মতো আবার একটা দারুণ স্বাদের তালের রেসিপি নিয়ে। তো পাকা তাল দিয়ে আজকের আবারও আমি একটা সুন্দর পিঠে রেসিপি শেয়ার করব। এই পিঠেটা দেখতেই যেমন সুন্দর, খেতেও তো আরো সুন্দর হয়। তো দেখলেই তো আপনাদের বাড়িতে বানাতে ইচ্ছে করবে। তো আপনারা সঙ্গে থাকুন আর প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো রেসিপিটা দেখতে থাকুন। আশা করি আজকের রেসিপিটা আপনাদের অনেক অনেক ভালো লাগবে। তবে চলুন দেরি না করে শুরু করে দিই আজকের তালের রেসিপিটা। প্রথমে আমি তাল থেকে তালের পাল্পটা বার করে নেব। তো তালের মুখটা এইভাবে প্রথমে আমি ছাড়িয়ে নেব। তো তালের খোসাটা ছাড়িয়ে ফেলে দেব। তো বন্ধুরা, আজকে তালের পাল্প বার করার জন্য আমি নিয়ে নিয়েছি একটা গ্রেটার। আর এইরকম গ্রেটার কম বেশি প্রত্যেকের বাড়িতে থাকে। তো আজকে আমি তালের পাল্পটা এই গ্রেটার দিয়েই বার করে নেব। তো বন্ধুরা, এই গ্রেটার দিয়ে না খুব সুন্দর তালের পাল্প কিন্তু বার করে নেওয়া যায়। তো বন্ধুরা, তাল থেকে তালের পাল্পটা আমি বার করে নিয়েছি। আর এই গ্রেটার দিয়ে তালের পাল্প বার করলে কি হয় বলুন তো, মানে তালের পাল্পটা আর ছেঁকে নিতে হয় না, ছিবড়েগুলো না এই গ্রেটারের এই সাইডেই কিন্তু আটকে যায়। তো দেখুন, এই ছিবড়েগুলো গ্রেটারের এই সাইডে কিন্তু এইভাবে আটকে গিয়েছে দেখুন। তো বন্ধুরা, এইভাবে করে না আপনারা বাড়িতে খুব সহজেই তালের পাল্প বার করে নিতে পারবেন। তো দেখুন, আজকের আমি তালের পিঠের জন্য এখানে নিয়ে নিয়েছি এক বাটি ময়দা। তো ময়দাটা আমি একটা জায়গাতে করে নিয়ে নেব। আর নিয়েছি হাফ বাটি চালের গুঁড়ি, অল্প একটু সামান্য পরিমাণে লবণ দিয়ে দিচ্ছে। দিয়ে দেব দু চামচ সাদা তেল। আর এবার আমি হাত দিয়ে চালের গুঁড়ি আর ময়দাটা একটু ভালো করে ময়ম করে নেব। তো দেখুন, ময়দাটা খুব সুন্দর করে ময়ম করে নিয়েছি। আর এবার আমি ময়দার মধ্যে দিয়ে দেবো তালের পাল্প। তো এখানে আমি হাফ বাটি তালের পাল্প নিয়েছি। তো যতটা লাগবে সেই রকম তালের পাল্প আমি দিয়ে দেবো। তো অল্প অল্প করে এইভাবে তালের পাল্প দিয়ে আর ময়দা চালের গুঁড়িটা মেখে নেব।
তো দেখুন তালের পাল্প দিয়ে ময়দা চালের গুঁড়িটা তো খুব ভালো করে মেখে নিয়েছি। আর এইরকম খুব একেবারে টাইট নয় আর খুব নরম নয়, এরকম মিডিয়াম করে মেখে নিতে হবে। আর এবার আমি এই ডোটা পাঁচ মিনিটের জন্য একটু ঢাকা দিয়ে রেখে দেব। আর ততক্ষণে আমি পিঠের জন্য পিঠের পুরটা তৈরি করে নেব। আর এবার আমি নারকেল আর আখের গুড়টা ভালো করে মিশিয়ে নেব। আর এইভাবে একটু নাড়াচাড়া করলে তো আখের গুড়টা খুব সুন্দর গলে যাবে। তো দেখুন এইরকম সুন্দর করে আমি একটা নারকেলের পুর তৈরি করে নিয়েছি। তো পুরটা আমার একেবারে রেডি। আর এখন আমি পুরটা নামিয়ে নেব। আর এবারে আমি ডো থেকে ঢাকাটা খুলে নেব আর হাত দিয়ে ডোটাকে আর একটু মেখে নেব। আর এবার আমি এটা দিয়ে লেচি কেটে নেব। তো দেখুন এরকম সাইজে আমি তিনটে লেচি কেটে নিয়েছি। আর এবার আমি একটা বেলন চাকি নিয়ে নিয়েছি আর একটা লেচি নিয়ে হাতে ভালো করে গোল করে নেব। আর এবার এটাকে আমি বেলে নেব। তো অল্প একটু ময়দা দিয়ে আর এটাকে বেলে নিতে হবে। তো দেখুন একটা এরকম রুটির মতো করে বেলে নিয়েছি, তবে রুটির মতো অত পাতলা নয়, একটু মোটা রেখে বেলে নিতে হবে। আর এবার একটা স্টিলের বাটি নিয়েছি আর এই বাটি দিয়ে এটা গোল গোল করে কেটে নেব। মানে এই রুটিটা দিয়ে যে কটা হবে সে কটা আমি কেটে নেব। তো দেখুন তিনটে এইভাবে কেটে নিয়েছি। আর এবার আমি একটা রুটি নিয়ে নিলাম, আবারও বাটি দিয়ে কেটে নেব। তো দেখুন এইভাবে করে কেটে নিলে খুব সুন্দর একটা পাতার শেপ চলে আসবে। তো দেখুন দু সাইড দিয়ে আমি কেটে নিয়েছি। তো দেখুন এইভাবে করে কেটে নিতে হবে। তো দেখুন সবগুলোকে এই একইভাবে আমি পাতার শেপে কেটে নেব।
তো দেখুন এই সবগুলো পাতার শেপ দিয়ে কেটে নিয়েছি। আর এবার আমি একটা পাতা নিয়ে নিলাম। আর যে পুরটা তৈরি করে রেখেছিলাম তো সেই পুরটা আমি এই পাতার মাঝ বরাবর দিয়ে দেব। আর এবার এই পাতার সাইডে জল লাগিয়ে দেব। আর উপর দিয়ে আরও একটা পাতা আমি এইভাবে দিয়ে দেব। সাইডগুলো একটুখানি ভালো করে মুড়ে দেব। আর এই মাঝখানটা একটু এরকম হাত দিয়ে মানে চেপে এটাকে একটুখানি এইভাবে সরু করে দিতে হবে। তো ধারগুলোকে একটু ভালো করে এইভাবে বন্ধ করে দিতে হবে। তো দেখুন ধারগুলোকে একটু চেপে বন্ধ করে দিয়েছি। আর একটা চিমটে নিয়ে নিয়েছি। তো চিমটে নিয়ে ধারগুলোকে একটু এইভাবে ডিজাইন করে দেব। তো দেখুন ধারটা খুব সুন্দর করে আমি ডিজাইন করে দিয়েছি। আর দেখতে কত সুন্দর হয়েছে দেখুন, অসম্ভব সুন্দর লাগছে দেখতে। তো এই একটা পিঠে আমি তৈরি করে নিয়েছি। তো এই পিঠেটা আমি এখন একটা প্লেটের মধ্যে রেখে দেব। তো আরও একটা পিঠে তৈরি করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। তো আবারও আমি একটুখানি পুর নিয়ে আর এই পিঠের মাঝ বরাবর দিয়ে দিলাম। আর সাইড দিয়ে আবার আমি জল দিয়ে দেব। উপর দিয়ে আর একটা পাতা আমি দিয়ে দিচ্ছি।
তো সাইডটা একটু হাত দিয়ে এইভাবে চেপে চেপে বন্ধ করে দিতে হবে। আর মাঝখানটা এরকম হাত দিয়ে একটু আমি লম্বা করে নেব। তো দেখুন একইভাবে করে নিয়েছি। তো আবার আমি চিমটে দিয়ে একটা সুন্দর ডিজাইন তৈরি করে নেব। তো এই ডিজাইনটা তো মানে খুবই সহজ, তো আপনারা একবার ভালো করে দেখলেই তো বাড়িতে খুব সহজেই এই পিঠের ডিজাইনটা তৈরি করে নিতে পারবেন। তো খুবই সাধারণ একটা পিঠে, মানে দেখতে কত সুন্দর হয়েছে দেখুন। তো কতটা পাতার মতো দেখতে হয়েছে দেখুন। তো আরও একটা পিঠে আমি তৈরি করে নিয়েছি। আর এই একইভাবে সমস্ত পিঠেগুলো আমি তৈরি করে নেব। তো দেখুন এই সমস্ত তালের পিঠেগুলো আমি তৈরি করে নিয়েছি, আর কত সুন্দর দেখতে হয়েছে দেখুন, দেখতে কিন্তু দুর্দান্ত লাগছে। আর এবার আমি উনুনটা জেলে ওনার একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, আর ফ্রাই প্যানের মধ্যে একটু সাদা তেল গরম করে নিয়েছি। তবে তেলটা কিন্তু খুব বেশি গরম করে নিয়ে মিডিয়াম গরম করে নিয়েছি। আর এই তেলের মধ্যে এবার আমি পিঠেগুলো ভেজে নেব। তো আপনারা চাইলে এই পিঠেগুলো ভাপিয়েও খেতে পারেন। তো সবগুলো পিঠে একবারে দেবো না, তো অল্প অল্প করে নিয়ে পিঠেগুলোকে ভেজে নেব। তো পিঠেগুলোকে একটা সাইড ভেজে নিয়েছি, আর এবার আমি এবার উল্টে দেব।
তো দেখুন হালকা জাল দিয়ে তো পিঠেগুলোকে সুন্দর করে ভেজে নিয়েছি, আর এবার আমি তুলে নেব। তো দেখুন কত সুন্দর দেখতে হয়েছে দেখুন আজকের এই পিঠেগুলো। তো দেখুন এই সমস্ত পিঠেগুলো ভেজে নিয়েছি। আর দেখেছেন তো আজকের এই তালের পিঠেগুলো কতটা সুন্দর হয়েছে, দেখতে কত সুন্দর হয়েছে দেখুন, দেখতে তো দুর্দান্ত হয়েছে। আর শুধু দেখতে সুন্দর নয়, এই তালের পিঠেগুলো খেতেও অনেক সুন্দর লাগে। আর এই পিঠেগুলো দেখুন কতটা সুন্দর হয়েছে, ভিতর থেকে একেবারে হয়েছে মুচমুচে, আর ভিতরে পুরে দেখুন একেবারে পুরে তো ভরপুর, অসম্ভব সুন্দর হয়েছে আজকের এই তালের পিঠেগুলো। তো তাল শেষ হওয়ার আগে তো আপনারা এইভাবে তাল দিয়ে একবার আমার মতো করে এই তালের পিঠেটা বাড়িতে বানিয়ে দেখবেন, প্রত্যেকে তো ভীষণভাবে পছন্দ করবে, আর যাকে বানিয়ে খাওয়াবেন সেই তো প্রশংসা করবেই করবে। আর আজকের আমার এই তালের পিঠে রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন। আজ এই পর্যন্ত, আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হচ্ছে নতুন কোনো একটা রেসিপি নিয়ে।